ট্রেন আসবে, ট্রেন দেখার জন্য হাজার হাজার মানুষ, ঈদে আনন্দ উদযাপন করতে আসা হাজার হাজার মানুষ এই মহিমাগঞ্জ স্টেশনে অপেক্ষমান রয়েছে। শুধু ট্রেন আসবে, ট্রেন দেখবে। আসলে ট্রেনটাও বিনোদনের একটা অংশ হিসাবে তারা নিয়েছে। আমরা একটু আগে এখান থেকে লাইভ করেছিলাম, আপনাদের দেখাচ্ছি যে কত মানুষ শুধু ট্রেন দেখার অপেক্ষায়, অধীর অপেক্ষায় রয়েছে। দিন ট্রেনটা আসবে বোনারপাড়ার দিক থেকে। আপনারা ট্রেনের শব্দ শুনতে পাচ্ছেন। আমি Gobi Khoborer ভিজিটরদের যে সাক্ষী করার জন্য আসলে এই লাইভে এসেছি, যে লাইভ দিচ্ছি। আসলে ট্রেন দেখবে, দেখেন উৎসুক জনতার ভিড়, দেখেন উৎসুক জনতা কিভাবে ট্রেন দেখার জন্য অধীর অপেক্ষায় রয়েছে। ট্রেনটাও আসলে তারা বিনোদনের অনুষঙ্গ হিসাবে দেখছে। আর ট্রেন আসছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। Gobi Khoborer ভিজিটরদের জন্য এই লাইভটার আয়োজন করা, যাতে Gobi Khoborer ভিজিটরটা ভিজিটর ভিজিটরেরা এই অন্যান্য মানুষের মতো আনন্দ উদযাপনের যে ট্রেন দর্শন তারা করবে সেইটা দেখার জন্য তার যেমন অধীর অপেক্ষায় রয়েছে, আমি সেই দৃশ্যটাই Gobi Khoborer ভিজিটরদের দেখানোর চেষ্টা করছি। আর ট্রেন আসছে, আপনার ট্রেন, দূরবর্তী ট্রেন দেখছেন আপনারা, সবাই দেখছে সেই ট্রেন, অধীর অপেক্ষায় রয়েছে ট্রেন দেখার জন্য। আর বোনারপাড়া অভিমুখ থেকে ট্রেন আসছে, আমরা ট্রেন দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন ট্রেন আসছে, বোনারপাড়া অভিমুখ থেকে ট্রেন আসতেছে। সবাই এটা দেখছে, আসলে অপেক্ষায় রয়েছে আসলে কখন ট্রেন মহিমাগঞ্জ ক্রস করছে। মহিমাগঞ্জ স্টেশনে আমরা মহিমাগঞ্জ স্টেশনে আমরা ট্রেন দেখার জন্য মানুষের অধীর অপেক্ষা। ট্রেন দেখছে সবাই, উৎসুক যারা ট্রেনে আছে তারাও অপেক্ষায়, তারাও দেখছে, আসলে তাদেরকেও অভিবাদন দিচ্ছে, সবাই অভিবাদন দিচ্ছে, আসলে ট্রেন দেখছে সবাই। এটা একটা বিনোদনের অংশ হিসেবে নিয়েছে। আমি আধা ঘন্টা আগে থেকে দেখছিলাম সবাই ট্রেনের দেখার জন্য, ট্রেনের অপেক্ষায় থাকার জন্য আসলে প্রচুর লোকজন এখানে অপেক্ষমান, অপেক্ষা করছে কখন ট্রেন আসবে এবং ট্রেন দেখে তারা বিদায় নেবে। আমি দেখানোর চেষ্টা করছি, সবার উৎফুল্লতা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু দূরে এসেছিলাম, সামনে অনেক গ্যাদারিং বেশি হওয়ার কারণে আমরা একটু দূর থেকে দেখাচ্ছিলাম যে স্টেশনের কাছ থেকে যেখানে স্পট হয়েছে সেই জায়গার ভিন্নতার বাহিরে দেখাচ্ছিলাম। আপনারা দেখছেন যে ট্রেন মহিমাগঞ্জ স্টেশনে রয়েছে, ট্রেন আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা। আবার সবাই উৎসুক, আমার পরিবারও আছে এখানে, আমার সন্তান আছে। কেমন লাগলো তোমার ট্রেন দেখে? ভালো লেগেছে?
আপনারা দেখছেন যে আমার সন্তান আমার সাথে আছে, সে যাবে না, সে ট্রেন দেখবে, ট্রেন দেখে যাবে। এই ট্রেনটা এসেছে আপনার বোনারপাড়ার দিক থেকে, এটা বগুড়া অভিমুখী যাত্রার ট্রেন। আমরা একটু কথা বলার চেষ্টা করছিলাম। আসসালামু আলাইকুম, এই ট্রেন কই থেকে আসছিল ভাই?
লালমনিরহাট।
লালমনিরহাট। যাবেন কোথায় আপনি? সান্তাহার। আপনি সান্তাহার যাবেন? ঈদ করতে আসছিলেন বাড়িতে? ঈদ করতে আসছিলেন না ঘুরতে যাচ্ছেন?
কাজে গেছিলাম।
কাজে গেছিলেন। এক ভাইয়ের সাথে আমরা এক যাত্রী ভাইয়ের সাথে কথা বললাম। আসলে আমরা ট্রেনটার দর্শন দেখাচ্ছিলাম, আমার ট্রেনে আছি আমরা।